আজকে কি সব কাস্টমার মরছে নাকি? কোনো কাস্টমারে নাই। এই 1 ঘন্টা থেকে বসে আছি। কি ব্যাপার, একটা কাস্টমার দেখা গেছে।
চাচা, চেংড়াটা একটু চুললে ভালো করে কাটিয়ে তো।
আব্বা, আমি কিন্তু মুরগি কাটিং দেবো।
দে, সমস্যা নাই। নাপিত চাচা, মুরগি কাট দিয়ে দাও।
আরে বাবু, সমস্যা নাই, আমি সব কাটিং এ জানি। তোমাকে এমন কাটিং দিয়ে দিব, বাইরে বেড়াইলে সবাই তোমাকে মাথায় ছাপ দিবে।
ছাপ দিবে মানে?
ও, বিষয়টা আসলে এরকম না, চুম্মা দিবে মানে চায়না কাটিং দিব, বুঝেন নাই? চায়না কাটিং দিবে, সবাই চুম্মা দিবে মাথায়।
ও আচ্ছা, তাহলে কাটে দেন।
এই বসো, বসো। এ মাথা উঁচু কর।
এ চাচা, আস্তে দেন, ছোট মানুষ।
এ তুমি কথা বেশি বলিও না, তুমি যাও, বসো, যাও। এ চুল রে, চুল অত জট কেন? এ আপনার ছেলে শ্যাম্পু নেয় না?
নেয় তো, মনে হয় আজকে নেয় নাই। একটু আস্তে করে দেন, যদি ব্যথা না পায়।
আরে আপনি তো বেশি কথা বলেন, জটটা ছাড়া লাগবে না? জট না ছাড়লে চুল কাটবো কিভাবে?
ও আচ্ছা, তাহলে আপনার মনের মতো করেন।
আচ্ছা ঠিক আছে। চুলগুলো একবার জট করে ফেলাইছে। মাথাটা এদিক ঘুরে, মাথাটা এদিক ঘুরে। কি ফালতু সব নিয়ে যাচ্ছেন, মাথা ঘুরে না, কথা শুনে না।
ওই নাপিত জঙ্কই কয়, অঙ্কই মাথাটা ঘুরাও।
এই, আরেকবার খালি মাথাটা খালি ঘুরাও, আরেকবার খালি মাথাটা ঘুরাস খালি। নিচে কর, নিচে কর মাথা, নিচে কর মাথা, মাথা নিচে কর, মাথা নিচে কর। নিচে কর, নিচে কর। দেখিস তো কেমনটা করে, দেখিস তো কেমনটা করে। এ ভাইয়া, আপনার বেটা নিয়ে যান তো, আপনার বেটা চুল কাটবে না। এ যা, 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 উঠ, উঠ।
আরে ও তো ছোট মানুষ, এরকম করবে, কাটে দেন।
আচ্ছা ঠিক আছে। বাবু, চুল কাটা প্রায় শেষের দিকে, নড়বে না, হ্যাঁ? ভালো করে থাকো। আরো নড়ে, আরো নড়ে, আরো নড়ে, আরো নড়ে, আরো নড়ে।
আব্বা, আমি আর চুল কাটবো না এই নাপিতের কাছে।
কার কাছে চুল কাটবি তা? আমার কাছে না কাটবি তা? ধবলগুড়ির মধ্যে 1 নম্বর নাপিত আমি।
নড়িস কেন তা? নড়িস দেখিনি, ওই জন্য মার খাইস।
বারবার বলতেছি হয়ে গেছে, নড়িস না, নড়িস না, আর অল্প একটু আছে, দেখি, আর একটু আছে, এইটা হইলো শেষ। এই তো হয়ে গেছে। এই দেখো, এই দেখো, আয়না দেখো, এই আয়না দেখো।
আব্বা, সুন্দর হয়েছে।
আরে ভালো নাপিত, সুন্দর তো হবে।
আরে ভালো নাপিত সুন্দর হবে না, পুরো জেলার মধ্যে 1 নাম্বার। আমার সাইনবোর্ড পোস্টার সারা জেলার লাগা আছে, দেখেন না আপনি?
হ্যাঁ দেখছি তো, ওই জন্য আপনার কাছে নিয়ে আসছি।
আব্বা, মাথাটা একটু মাসাজ করে দিও খাও।
মাথাটা একটু ভালো করে মাসাজ করে দেন।
আরে মাসাজ, আমি এমন সুন্দর করে মাসাজ করে দিব, রাতে একে নিশ্চিন্তে ঘুম পারবেন। আমার এই মাসাজের জন্য জানেন, ঢালিউড, কালিউড, সিলিউড সবাই আসে আমাকে ফোন দেয়, কিন্তু আমি যাই না।
এগুলি রাষ্ট্র ফির করে?
আরে, আপনি হলেন মূর্খ মানুষ, আপনি এগুলো চিনবেন না। এগুলো হলো ইউনিক রাষ্ট্র, এগুলো সবাই চিনে না, বুঝছেন?
ও আচ্ছা, তাহলে বেটার মাথাটা মাসাজ করে দেন।
আচ্ছা, দিতেছি। এত নড়লে কি আর হয়? এত নড়লে কি আর হয়? এত নড়লে তো আর হবে না, এত নড়লে কি আর হয়? আরো নড়ে, আরো নড়ে, আরো নড়ে, আরো নড়ে, আরো নড়ে, আরো নড়ে। এত নড়ে, এত নড়লে হয় রে?
এ, এত নড়িস কেন রে? ঠিক মতন ম্যাসাজ করে দে।
এত কেমন হয় রে? এত নড়লে হয় নাকি?
চাচা, সিরিয়াল আছে?
হ্যাঁ, সিরিয়াল আছে। এই ম্যাসাজটা শেষ তোমাকে দেবো, যাও ওইদিক যে বসো। বাবু নড়ো না, হ্যাঁ, হয়ে গেছে প্রায়। দিকে, সামনের দিকে প্রায়। দেখি, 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 দেখি।
বাপরে, এটা কোন নাপিত রে?
বাবা, নড়িও না, হ্যাঁ, হইছে আর একটু দেখি, আর একটু, আর নড়িও না, হ্যাঁ, নড়িও না, নড়িও না।
ভালো করে বসে না।
হ্যাঁ, নাপিত না ডাকাত রে।